আগামী মাসের প্রথম সপ্তাহে রকস্টার বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এই যে আমার পাশে তো দেখতে পাচ্ছেন যে পাকিস্তানের অভিনেত্রী হানিয়া আমির কিন্তু এই যে রকস্টার মুভিতে থাকবে না, এটা নিশ্চিত। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে আগামী মাসের প্রথম সপ্তাহে রকস্টার মুভি শুটিংয়ে নামবেন Shakib Khan. এটাই হবে বাংলাদেশের এই যাবৎকালের সবচেয়ে সেরা ফুল রোমান্টিক সিনেমা। তাহলে কে কে অপেক্ষায় আছেন যে রকস্টার মুভি দেখার জন্য, তাহলে কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।